আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব দেশি মোরগ রান্না। গ্রামে আমরা ঠিক যেমনভাবে রান্না করি তো সেটাই হচ্ছে রান্না আপনাদের দেখাবো, ঠিক আমি যেভাবে রান্না করি। প্রথমে হচ্ছে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম, দেন এখন হচ্ছে যে এখানে দুইটা তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিলাম। নরম হয়ে এলে আমি এর মধ্যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, এরপর দিয়ে দিলাম হচ্ছে মরিচ গুঁড়ো, দিয়ে একটু কষিয়ে নিয়ে মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলোকে এবার আমি খুব ভালোভাবে হচ্ছে কিছুটা সময় এভাবে ভেজে নিব। যেহেতু দেশি মোরগ, আর দেশি মোরগ হচ্ছে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এভাবে আমি অনেকটা সময় কষিয়ে নিয়ে এর মধ্যে হচ্ছে আলু এবং হচ্ছে কয়েকটা রসুন দিয়ে দিলাম। দেশি মোরগে আলু অ্যাড করলে আমার কাছে খেতে ভালো লাগে, আর এমনিতেও আলু আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, এজন্য দিতেই হয়। এভাবে আমি আবারও অনেকটা সময় ধরে কষিয়ে নিব। এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, শুধু হচ্ছে সামান্য একটু করে পানি দিয়ে আমি রান্নাটা শেষ হওয়া অবধি এভাবে কষিয়ে নিব। মাংস যত ভালো কষানো হয় খেতে কিন্তু তত ভালো মজা লাগে। আমার কাছে মনে হয় যে মাংস যত বেশি কষানো হবে সে মাংসের টেস্টটাই কিন্তু বেশি বেড়ে যায়। এভাবে আমি বেশ কিছুটা সময় হচ্ছে কষিয়ে নিব আর রান্না করতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত মাংস এবং আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি হচ্ছে সব সময়ের জন্য মাটির চুলায় রান্না করি, গ্যাসের চুলায় তেমন রান্না করি না, খুব কম সময়ে হচ্ছে রান্না করি, যেমন হচ্ছে বৃষ্টির দিনে এই রান্না করি। আর এছাড়া হচ্ছে মাটির চুলায় আমি সব সময়ের জন্য রান্না করি। তো মাংসটা আমার হচ্ছে একদম কষানো হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি, মানে নামিয়ে নিব। আর উপর দিয়ে একটু ধনেপাতাও দিয়ে দিয়েছি, একদম মাখা মাখা হচ্ছে ঝোল করে রেখেছি। এতে করে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এবার হচ্ছে আমি মানে আমার রান্না কিন্তু একদম শেষ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা। তো এই যে দেখেন আমার মাংস রান্না। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। গ্রামের রান্নাগুলো এরকম সহজ সরল সাদামাটা হয়। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।